Hanif, Hanif ভাই,
জি স্যার।
হানিফ ভাই সবাই কোথায়?
স্যার এখনো তো কেউ আসে নাই।
ওয়াও, কয়টা বাজে হানিফ ভাই?
স্যার নয়টা বাজে।
কেন আসেনি এখনো বলেন?
স্যার ওনারা তো আসলে সবসময় লেট করে আসে, কেউ দশটা, কেউ এগারোটা, কেউ বারোটা।
বাসার সবাই ভালো?
জি স্যার ভালো।
আমার ঘড়িতে হানিফ ভাই নয়টা দুই বাজে, কেমন? তিরিশ মিনিট সময় দিলাম আমার, নয়টা বত্রিশের ভিতরে যদি অফিসের সবাই না আসে কারো চাকরি থাকবে না। জানিয়ে দিন ফোন করে।
জি স্যার আমি এখনই ফোন দিচ্ছি। সানির স্যার আপনি কোথায়? আরে see you sir এক্ষুনি।
Good morning sir.
Good morning Asha. Good morning.
আমি লিফটে, এই যে এই যে আইসা পড়ছি, বেশি লাগবে না। Wait wait wait.
Okay baby, যাব। তোমাকে ছাড়া আমি যাই কোথায়? হয় এটা? এই একটু ধরো না অফিস। হ্যালো,
স্যার আপনি কোথায়? আরে সিইও স্যার চলে আসছে অফিসে, আপনি তাড়াতাড়ি আসেন।
আশ্চর্য, কই আর ওয়াশরুমে? অফিসে কে ঢোকে না ঢোকে দেখো না তোমরা? আসি আসি, ওয়াশরুম থেকে বেরোতে কতক্ষণ লাগে?
হ্যাঁ হ্যাঁ আমি চলে এসেছি তো। হ্যাঁ আমি নিচেই আছি, এই যে লিফটের সামনে।
Excuse me Saniyat সাহেব,
স্যার
কি করছেন ফোনে?
স্যার আর্লি অফিসে চলে আসছি তো, বউকে একটু টেক্সট করে জানাচ্ছি।
জামান সাহেব,
Sir
Iftekhar Zaman, nice headphone.
ওনার স্যার সাউন্ড খুব একটা ভালো না, ঝিরি ঝিরি।
Good morning sir.
Good morning. Hello.
Ji sir.
অফিস আউটফিট না?
স্যার আসলে আমাদের তো এরকম আর্লি আসার অভ্যাস নেই, আর আজকে তো অনেক আর্লি আসলাম, তাই আর কি একটু বাসার ড্রেস। ইনশাল্লাহ কাল থেকে হবে না।
ডেফিনেটলি। শর্টস পরে চলে আসলেন?
স্যার মাঝে মাঝে তো এর চেয়েও ছোট প্যান্ট পরে আসে।
আপনার লিপস্টিক পড়ে গেছে নিচ থেকে।